বাংলাদেশে হচ্ছেটা কি? এ দেশটা কে চালাচ্ছে? দেশে না আছে আইন, না আছে শৃঙ্খলা, না আছে নিয়ম, না আছে নীতি, কোনো কিছুই নেই। সাধারণ জনগণ তো মনেই করতেছে এখন দেশে কোনো সরকারই নেই। কেউ কেউ তো মনে কেউ কেউ তো প্রশ্ন তোলে দেশটা আসলে চালাচ্ছে কে? যারা ভাববাদী তারা তো বলতেছে যে এটা আল্লাহ এই দেশ চালাইতেছে, এরকম একটা অবস্থা। মানে আল্লাহ দেশ চালাতে চালাচ্ছেন বলতে বোঝাচ্ছেন দেশে কোনো সরকার, আইন, নিয়ম কানুন কিছুই নেই। তার প্রমাণগুলো কি? আমাকে কিছুক্ষণ আগে একজন ইনবক্সে একটা ভিডিও পাঠিয়েছে, আমি অবাক হয়ে গেলাম যে এলিফেন্ট রোডের পাশে গতকাল রাতের বেলায় মানে একটা সাপ যেভাবে পিটিয়ে মারে ঠিক সেভাবে মানুষকে পিটিয়ে মারা হচ্ছে। তাদের প্রত্যেকের মুখে মাস্ক এবং বেশ কয়েকজন মিলে একজনকে পিটিয়ে মেরে ফেলতেছে। এটা কি একটা রাস্তা, একটা একটা প্রকাশ্য একটি রাজপথে এইভাবে মেরে ফেলতেছে। দেশে হচ্ছেটা কি? এই দেশটা কি মানে মগের মুল্লুক তো ছিলই, সবসময় তো মগের মুল্লুক মনে করে রাজনীতিকেরা এই দেশ, এখন তো মবের মুল্লুক হয়ে গেছে, যাকে তাকে মেরে ফেলতেছে। শুধু যে সাধারণ পাবলিককে মারতেছে তা কিন্তু না। আমরা কি দেখতেছি এই দেশের এখন এই পাঁচই আগস্টের পরে আগে এর মাঝখানে আমরা দেখেছি জ্বালিয়ে দিয়েছে থানা, পুলিশ মেরে ফেলেছে, পুরো থানা জ্বালিয়ে দিয়েছে, সেগুলো তো ছিলই। তারপর আমরা দেখেছি মানুষ মেরে উল্টো করে ঝুলিয়ে রেখেছে। এখন দেখতেছি কি করতেছে তারা, থানার ভিতরে পুলিশের অফিসার নিরাপদ না, একজন ওসিকে মেরে ঝুলিয়ে রেখেছে। যে ছবিটা আমরা দেখলাম, আমি ছবি, আমরা তো নিউজ পেপার দেখেছি, আমাদের কাছে তো আর জিব্রাইল আসে নাই, আমাদের কাছে তো আর হিমালয় থেকে দেবতা আসে এসে বলে নাই, আমরা যা দেখেছি সেই হিসেবে বলতেছি। যে ওসির যে ছবিটা দেওয়া হয়েছে, যেভাবে পা রেখেছে, গলায় যেভাবে দড়ি দেওয়া, এভাবে কোনোদিন আত্মহত্যা হতে পারে না। তাকে যে মেরে ওইখানে ঝুলিয়ে রাখা হয়েছে এটা স্পষ্ট, অর্থাৎ থানার ভেতরে একজন ওসি নিরাপদ না। তো একটা থানা কর্মকর্তা যদি নিরাপদ না থাকে তার থানাতে, আমরা সাধারণ মানুষ কিভাবে নিরাপদ থাকবো ভাই? এই দেশটা আসলে কারা নিরাপদ করতেছে? এমন তো নয় যে পাকিস্তানের আইএসআই পরিকল্পিতভাবে এই দেশে একটা ভীতিকর পরিবেশ সৃষ্টি করতেছে পাকিস্তানের আইএসআই এর মদতে। হতে পারে, অস্বাভাবিক কিছু না, আমি বলতেছি না এটা হচ্ছে, কিন্তু আমাদের তো এখন সন্দেহ হচ্ছে এই যে পাকিস্তান থেকে যে জাহাজ আসলো বিনা চেকিংয়ে, বিনা বাধায়, একেবারে জামায়া দরে জাহাজ আনা হলো, এখন তো আমাদের সন্দেহ হচ্ছে যেগুলো পরিকল্পিতভাবে করা হচ্ছে। একটা থানার ভিতরে একজন পুলিশকে মেরে ফেললো, আবার নেত্রকোনায় কালকে নাকি পরশু দিন সে ছুটিতে গেছেন একজন পুলিশ অফিসার, তাকে পিটিয়ে কুপিয়ে মেরে ফেলা হলো।
হচ্ছেটা কি দেশে? প্রকাশ্য এলিফেন্ট রোডে প্রকাশ্য পিটিয়ে মেরে ফেলা হচ্ছে মানুষকে, দেখার কেউ নাই। আবার বড় বড় গল্প করতেছে এই তথাকথিত মেধাবীদের সরকার যে তারা সংস্কার আনবে। এটাই কি সেই সংস্কার, যে সংস্কারে পুলিশকে থানায় মেরে ফেলে মেরে ফেলে আত্মহত্যা বলে ঝুলিয়ে দেওয়া হবে, পুলিশ অফিসাররা ছুটিতে গেলে তাকে কুপিয়ে মেরে ফেলবে? এই তো নাকি? এই তো এই তো তাদের সংস্কার। তাদের সংস্কার এলিফেন্ট রোডে প্রকাশ্য রাস্তায় মানুষকে পিটিয়ে মেরে ফেলবে, এগুলোই সংস্কার। এই সংস্কারের জন্যই তারা এই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির শাসককে হটিয়ে দিয়েছে, এই জন্যে নাকি তারা ভীতিকর একটা পরিবেশ তৈরি করে বাংলাদেশে অন্য কিছু ঘটাতে চাচ্ছে? আমরা অনেকেই মনে করি, শুধু আমি না, অনেকেই মনে করে এই দেশের যে বাংলাদেশ এখন আইএসের খপ্পরে পড়েছে। তারা তাদের মতো করে দেশে সন্ত্রাস এবং নেতিবাচক সকল পরিস্থিতি সৃষ্টি করে এখানে ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য কোনো পরিকল্পনা, বড় পরিকল্পনা নিয়ে তারা এগোচ্ছে। সেই পরিকল্পনার অংশ হচ্ছে থানাতে ওসিকে মেরে ঝুলিয়ে দেওয়া, যে আত্মহত্যা করেছে। সেই অংশ হিসেবেই নেত্রকোনা একজন পুলিশ কর্মকর্তা ছুটিতে গেলে তার উপর হামলা করে তাকে মেরে ফেলা হয়েছে। প্রকাশ্যে দিনে রাতে মানুষকে কোপানো হচ্ছে, পেটানো হচ্ছে, একটা মামলা পর্যন্ত হয় না। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, আগে মানুষ মানুষের বিপদে পাশে দাঁড়াতো, কেউ কিছু বললে, কেউ বিপদগ্রস্ত হলে পাশে আসতো। আমরা এলিফেন্ট রোডের সিনারিওটা কি দেখলাম, যে একটা মানুষকে এইভাবে নির্মমভাবে পেটাচ্ছে, যার যার মতো মোটর সাইকেলে চলে যাচ্ছে, রিক্সায় চলে যাচ্ছে, কার চলে যাচ্ছে, মানুষ হেঁটে চলে যাচ্ছে, কেউ যাচ্ছে না। কেন যাবে? কারণ একটা ভীতিকর পরিবেশ সৃষ্টি করে ফেলেছে, একটা ভয়ানক পরিবেশ সৃষ্টি করে, একটা প্যানিক সৃষ্টি করে কেউ এই দেশে কোনো সংস্থা, কোনো দেশ, স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই দেশে তারা কিছু করতে চায়, কিছু ঘটাতে চায়। এই দেশের পুলিশের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে কেন? কেউ কেউ তো প্রকাশ্য বলেই ফেলেছে। আমরা একটা বক্তব্য দেখলাম, তারা বক্তব্য দিতেছে সভা সেমিনারে যে তারা পরিকল্পিতভাবে পুলিশ অফিসার এনায়েতপুর থানায় হামলা করেছে, স্পষ্ট সেখানে বলেছে। আমরা সেটা দেখলাম। অবাক করা বিষয় যে একটা দেশে মানুষ প্রকাশ্য বলে যে তারা এনায়েতপুরে যদি পুলিশের উপর হামলা না করতো, সেই থানায় মেরে না ফেলতো পুলিশদের, বারো জন পুলিশ না মারতো, তাহলে আন্দোলন সফল হতো না। তার মানে এরা একটা পরিকল্পিতভাবে ঘটিয়েছে। তো এখনও এখন আবার কোন পরিকল্পনা নিয়ে তারা পুলিশকে মারতেছে, পাবলিককে মারতেছে, রাস্তাঘাটে দিনে রাতে দুপুরে, দিন নাই রাত নাই, পুরো দেশটাই এখন একটা মবের মূল্য হয়ে গেছে। এইভাবে তো একটা দেশ চলতে পারে না। এইভাবে কি একটা দেশ চলতে পারে? যারা এই লম্বা লম্বা কথা বলেছিলেন যে একজন নোবেল লরিয়েট চলে এসেছে, এই দেশকে হ্যান করে দিবে, ত্যান করে দিবে, এই দেশে মান্না সালোয়া বর্ষণ হবে আসমান থেকে, ডলারের বন্যা বয়ে যাবে, শান্তি আর শান্তি আসবে, আইন শৃঙ্খলায় যুবলীগ ফ্যাসিস্ট ছিল, আওয়ামী লীগ ফ্যাসিস্ট ছিল, তারা দেশের আইন শৃঙ্খলা অবনতি ঘটিয়েছে, এখন তারা কোথায় যারা সে প্রতিবাদ করেছেন? আমাদেরকে বলেন আমরা পনেরো বছর কোথায় ছিলাম। আরে ভাই, পনেরো বছর কোথায় ছিলাম আপনারা জানেন না? রাজপথে আপনারা থাকেন না, আমরাই ছিলাম, আমরাও আওয়ামী লীগের সমালোচনা করছি। এখন আপনারা কথা বলেন না কেন? আওয়ামী লীগ তো খুব খারাপ ছিল মানলাম, এখন যে আছে এত ভালো লোক, এত ফেরেশতা নিয়ে আপনারা বসিয়েছেন গদিতে, তাই ফেরেশতাদের আমলে, এই চিঙ্কুবামদের আমলে, এই হেফাজতিদের আমলে, জামাতিদের আমলে, ইউনূসদের আমলে, এই হিজবুত তাহরিরের আমলে দেশে কি করতেছে এখন কথা বলেন না কেন? কই কোনো খুন নিয়ে তো কথা বলতেছেন না আপনারা। ও, আওয়ামী লীগের আমলে করলে সব হারাম, আর এখন করলে সব আরাম, তাই না? ফতোয়া পাল্টে গেছে। তো এই ফতোয়া পাল্টা পাল্টিতে কতদিন মানুষকে, জনগণকে ধোকা দেবেন? আপনাদের শহীদেরা ফিরে আসতেছে কবর আজাব সহ্য করতে না পেরে নাকি বেহেশতে যায় হুড়ির ঠেলাতেই চলে আসতেছে, আমরা জানতেছি না, বুঝতে পারতেছি না। তো এই ভাওতাবাজি বিপ্লব করে মানুষকে কতদিন ধোকা দিয়ে রাখবেন? সময় খুব বেশি নাই আপনাদেরও। যারা এই দেশের মানুষকে জিম্মি করে ফেলেছেন, যারা এই দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছেন, যারা এই দেশে একটা মবের মুল্লুক তৈরি করেছেন, জনগণ তাদের ক্ষমা করবে না। এই দেশের জনগণকে এত নিরীহ ভাববেন না, এত ভদ্র মনে করেন না, এত ভালো মনে করেন না। এই দেশের জনগণ কিন্তু যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে তারা জেগে উঠবে। তারা কিন্তু কাদামাটির মতো যেমন নরম, তেমনি তারা এঁটেল মাটির মতো আবার রোদে শক্ত হয়ে যেতে পারে। তখন কিন্তু দৌড়ানোর আর জায়গা পাবেন না, পালাবার পথ খুঁজে পাবেন না। আপনারা পালানোর পথ খুঁজে পাবেন না। যা শুরু করেছেন এই দেশে, এই দেশের সাধারণ মানুষের জীবন ও জীবিকার নিশ্চয়তা তো নাই, তার উপরে আবার মানুষ পথে ঘাটে কখন কে মারা যাবে তার কোনো গ্যারান্টি নেই। রাস্তাঘাটে ধরে মেরে ফেলবে, থানায় পুলিশ অফিসার মেরে ফেলবে, থানার কর্মকর্তা বাড়িতে গেলে মেরে ফেলবে। এগুলো কি? এগুলো কি? অপেক্ষা করেন, এই দেশের জনগণ আপনাদের কাউকে ছাড় দেবে না।